যুক্তরাষ্ট্রের সন্দ্বীপ সোসাইটি USA র মিলন মেলা এবং বনভোজন অনুষ্ঠিত হয়েছে। শনিবার স্থানীয় সময় সকাল ৯টায় new york এর রকল্যান্ড লেক স্টেট পার্কে আয়োজন করা হয়। ২৮টি বাস এবং ২৭০টির বেশি ব্যক্তিগত গাড়িতে করে সেখানে একত্রিত হন প্রবাসী বাংলাদেশিরা। খেলাধুলা, গল্প, আড্ডা এবং একে অপরের সাথে কুশল বিনিময়ে মেতে ওঠেন প্রায় ৩,০০০ সন্দ্বীপবাসী। এছাড়াও আয়োজন করা হয় র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, রাখা হয় দেশীয় খাবারের ব্যবস্থা। এবারে বনভোজন কমিটির আহ্বায়ক ছিলেন আব্দুস সালাম লাবু, সদস্য সচিব ছিলেন ইমরুল হাসান আরফান। শেষে সন্দ্বীপ সোসাইটির বিভিন্ন সেবামূলক কার্যক্রম নিয়ে সমাপনী বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি ফিরোজ আহমেদ ও সাধারণ সম্পাদক আলমগীর হোসেন। বক্তব্য রাখেন অ্যাটর্নি মঈন চৌধুরী, আব্দুল কাদের মিয়া, কাজী হায়াত নজরুল এবং প্রফেসর ইসমাইল সহ আরও অনেকে।
প্রবাসের সর্ববৃহৎ সামাজিক সংগঠন হচ্ছে সন্দ্বীপ সোসাইটি। সেই সোসাইটি নর্থ আমেরিকায় প্রতি বছর এই বিগেস্ট আয়োজনটা করে থাকে, যেখানে সমগ্র সন্দ্বীপবাসী অংশগ্রহণ করে।
একটা সোসাইটি বা একটা সংগঠন চলতে হলে যে প্রাণটা লাগে সেটা হচ্ছে যে অর্থ সহযোগিতা। আমরা এর মাধ্যমে অর্থ সহযোগিতা আমরা গ্রহণ করে থাকি।
22 জন সন্দ্বীপবাসী আমাদের ছেড়ে চলে গেছেন। সন্দ্বীপ সোসাইটি অত্যন্ত যত্নের সহিত এবং তাদের সাধ্যের সবটুকু দিয়ে এই 22 জন মানুষের দাফন কাফনের ব্যবস্থা করেছে।